পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটা শিক্ষার্থীরই একটা স্বপ্ন থাকে যে কোনো না কোনোভাবে একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার, এবং সেটা যদি হয় ঢাকা বিশ্ববিদ্যালয় তাহলে তো কথাই নেই। আর মোটামুটি বলা যায় যে প্রথম চয়েসটা সবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকে, যদি না আপনি মেডিকেল কিংবা ইঞ্জিনিয়ারিং বা এরকম কোনো স্পেসিফাইক কোনো বিষয়ে আপনি পড়াশোনা করতে চান। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করছেন এখন, তো তারা আসলে কোথায় থাকছেন, কীভাবে থাকছেন সেটা আমরা কম বেশি সবাই জানি, কারণ বেশিরভাগ শিক্ষার্থী হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে থাকে, আর যারা হলে থাকেন না তারা আশেপাশে হয়তো কোথাও থেকে যান। কিন্তু যারা আসলে হলে থাকেন, এই যে পড়াশোনা, রেগুলার ক্লাস করা, সেগুলোর বাইরে হলের একটা জীবন, এবং যে জীবনটা সেখানে একটা পুরোপুরি আলাদা একটা সংসার তৈরি হয়ে যায়, যেটা হচ্ছে রুমমেটদের সাথে। তো সেসব নিয়ে গল্প করবো আমাদের আজকের এপিসোডে, এবং এর জন্য আমন্ত্রণ জানিয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারজন বন্ধুকে। আর আমি জয়ী আছি আপনার সাথে, আপনি দেখছেন ইউনিয়ন ব্যাংক প্রেজেন্টস kontho charo jore। তো পরিচিত হয়নি কে কে এলো আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। তো শুরুতে কে আছো?
আমি মোহাম্মদ রাব্বি হাসান, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগে স্নাতকোত্তর অধ্যয়ন রয়েছি এবং ফজলুল হক মুসলিম হলের আবাসিক শিক্ষার্থী।
আচ্ছা, রাব্বি আছে শুরুতে আমাদের সাথে, গণিত বিভাগে পড়ছে। এরপরে আছে
আমি তাসলিমা পারভিন মুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স বিভাগের দ্বিতীয় বর্ষে অধ্যয়ন করছি আর বাংলাদেশ কুয়েত মৈত্রী হলের আবাসিক শিক্ষার্থী।
আচ্ছা কুয়েত মৈত্রী হল থেকে এসছে আমাদের সাথে মুন। এরপরে আছে
আসসালামু আলাইকুম, আমি আনিকা তাবাসসুম। আমি বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগে তৃতীয় বর্ষে অধ্যয়নরত আছি এবং আমি শামসুন্নাহার হলের আবাসিক শিক্ষার্থী।
আচ্ছা শামসুন্নাহার হল থেকে এসছে আনিকা। এরপরে
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবায়েত হাসান রিমন। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপলি ডিপার্টমেন্টে দ্বিতীয় বর্ষে অধ্যয়নরত আছি আর বর্তমানে অমর একুশে হলে আবাসিক শিক্ষার্থী হিসাবে অধ্যয়নরত আছি।
আচ্ছা অমর একুশে হল থেকে এসছে রিমন। তো চারজন চারটা হলে আছেন, এটা একটা ভালো বিষয় যে চার রকম গল্প আমরা পাবো। তো হয় না যে আমরা যে হলে থাকি সবসময় মনে হয় যে আমার হলটাই সবচেয়ে ভালো, তো কার হল সবচেয়ে ভালো দেখি সবাই বলেন
অবশ্যই আমার হল শামসুন্নাহার হল।
আমি থাকি,
কেন ভালো?
শামসু
ডিবেট হয়ে যাবে কিন্তু এটা একটা, হ্যাঁ প্রমাণ করো কার হল সবচেয়ে ভালো।
হ্যাঁ অবশ্যই
আপনি বলেন।
আমার হল সব থেকে ভালো। এটার প্রথম কারণ হচ্ছে আমি থাকি ফজলুল হক মুসলিম হলে, যেটি দেখতে আসলে একদম প্রাসাদের মতো। সবাই ভাববে এখানে নিশ্চিত কোনো নবাবরা থাকবে। আমরা নবাব, নিজেদের আমরা নবাবই মনে করি। দ্বিতীয়ত আমাদের হলের পাশে আছে বিশাল বড় এক পুকুর। হয়তো খুব গরম পড়ছে, আমরা গিয়ে পুকুরে দিলাম এক লাফ। আমাদের হলে আছে খেলাধুলার জন্য বিস্তর বড় আমাদের মাঠ আছে। আমাদের আমাদের হলে ফুলে ফলে সজ্জিত আমাদের হল। তো সব মিলে আমরা বলতে পারি অবশ্যই আমাদের হলই সব থেকে সেরা।
আমাদের হলের যেরকম এনভায়রনমেন্ট, যেরকম গাছপালা সবসময়, আমাদের হলে হয়তো পুকুর নেই ভাইয়া, কিন্তু আমাদের হলে যেরকম গাছ দিয়ে যেভাবে সজ্জিত থাকে, আপনি যদি কখনো রাতের বেলায় আমাদের হলের গার্ডেন দিয়ে হাঁটেন, দেখবেন আপনার মন পুকুর লাগবে না, ওই গাছগুলোই আপনার মন একদম ভালো করে দিবে।
সব কিছু রেস্ট্রিক্টেড, আমাদের পুকুরও রাখে না, যদি পড়ে যে ডুবে যায় আমরা, এই জন্য আর কি।
না, আবার ব্যাপার আছে একুশ,
তারপরে আবার সব কিছু অনেক সজ্জিত আমাদের হলে। আমাদের খাবার দাবারের জন্য আলাদা আমরা তো নিজেরা খেতে পারি, একমাত্র আমাদের মতো ছেলেদের হলেই আছে যেটাতে আমাদের রান্না করার ব্যবস্থা আছে, মানে আমরা চাইলে আমরা নিজেরা রান্না করে খেতে পারি, আমাদের ট্রিট
মন
না আমাদের মেয়েদের
করে।
কিন্তু পিছিয়ে যাচ্ছেন।
হলগুলোতে
না না, আমার হলও সব থেকে সেরা আমার কাছে মনে হয়, কারণ আমার হলে, আমার হলটা হয়তো বা খুব ছোট, কিন্তু আমার হলে ছোট বলেই ছোট পরিবার কিন্তু সুখী পরিবার, আমরা এটা জানি।
হ্যাঁ,
সো হ্যাঁ, অনেক কিছু নেই আমার হলে, অনেক কিছু আছেও।
কি কি আছে সেটা বলেন।
আমার আমার হলে অনেক ভালো এনভায়রনমেন্ট আছে। আমাদের রুমে সবাই মিলে খুব মজা করি আমরা। যেমন আমাদের গণরুমে আমি যেহেতু থাকি, সো বাসাকে মিস করি না। প্লাস সবাই যে গত ইফতার মানে রোজার সময় যে ইফতারের টাইমটা গেছে আমাদের অনেক ভালো কেটেছে। এরকম অনেক সময় ধরেন যে আমাদের মন খারাপ, আমরা হচ্ছে হ্যাং আউটে চলে যাই, মানে মেইনলি বন্ডিংটা আমাদেরকে অনেক ক্লোজ করে দেয়। আর মানে আমাদের ছোট পরিবার হলেও এটাতে আমাদের অনেক সুখী হয়।
ছোট পরিবার সুখী পরিবার। আচ্ছা ওকে, তো কে? হ্যাঁ
আচ্ছা, আমার মনে হয় যে হল কেমন বা হল লাইফ কে কিভাবে দেখছে এটাতে মনে হয় কার কার সাথে বন্ডিংটা কত ভালো বা কার ফ্রেন্ড সার্কেল কত বড়, কে কত এনজয় করতে পারছে হলে, কে কত আড্ডা দিতে পারছে, এটার উপরেই মনে হয় বেশি ডিপেন্ড করে যে আমার হল আসলে কতটা সেরা।
হ্যাঁ, এটাই।
যে যার প্রাপ্তি আর কি যতটা বেশি থাকে তারও মনে হয় ব্যাপারটা তার কাছে আরও বেশি পছন্দনীয় হয়। আমার এটি মনে হয়।
আচ্ছা, সেক্ষেত্রে সেই আড্ডা দেওয়ার জায়গাটা মানে কাদের হলে সবচেয়ে বেশি, কার হলে?
সো এটা হলো
আমাদের হলে
আড্ডা আসলে সব মানে কম বেশি প্রত্যেকটা হলে দেওয়া যায়।
প্রত্যেকটা, হ্যাঁ,
যেমন আমাদের হলের আমাদের হল লাইফের সব থেকে ভালো সময় কাটে যখন আমরা প্রথম বর্ষে আসি। তখন আসলে আমরা যত আমরা চিন্তা করি যে আমাদের বিশ্ববিদ্যালয়টা দেশের মধ্যে একটা অন্যতম বিশ্ববিদ্যালয়, সেই হিসাবে আমাদের বিশ্ববিদ্যালয়ের পরিবেশটাও হয়তো অন্যতম থাকার কথা।
গণরুমে থাকি,
কিন্তু প্রথম বর্ষে আমরা যখন আসি তখন আমরা দেখি আমাদের আসলে একটা রুমে অনেকেই থাকতে হয় একসাথে, যেটাকে তথাকথিত গণরুমও বলা হয়। তো সেখানে গিয়ে আমাদের দেখা যায় যে আমরা দেখা যাচ্ছে একটা আমরা আসলাম, এসে আমরা নতুন জামা নিয়ে আমরা হলটাতে ঢুকলাম, পরে আমি একটু রেস্ট করলাম, গোসল দিয়ে এসে দেখছি আমার সেই শার্টটা অথবা নেই, আমার স্যান্ডেলটা নেই।
সেটা নেই।
তো এই ব্যাপারগুলো আমাদের আসলে হ্যাঁ, আরেকজন নিয়ে চলে গেছে, এটা তো খুবই স্বাভাবিক।
আরেকজন পরে চলে গেছে? ওকে,
মানে গণরুমের একটা সিস্টেম আছে যে এখানে কারোর পার্সোনাল
তো এই স্মৃতিটা আমাদের সবসময় আসলে কাজে লাগে, মানে আমাদের সবসময় এই স্মৃতিটা আমাদের মাঝে কাজ করে, আমাদের একটা ভালো লাগা কাজ করে। দেখা যাচ্ছে অনেক রাত হলো,
আচ্ছা কি সিস্টেম আছে?
গণরুম,
সবাই যে একসাথে বসে আমরা হতাশা চত্বরে বসে আড্ডা দিচ্ছি কিংবা ভিসি চত্বরে বসে আড্ডা দিচ্ছি, রাতে ঘুরে বেড়াচ্ছি, মানে এই ব্যাপারগুলো আমাদের খুবই আমরা
আচ্ছা, ও একটা কি পয়েন্ট বলতে
আচ্ছা হ্যাঁ, বলছি
এনজয় করি।
চাচ্ছিল, ওটা শুনে একটু।
গণরুমের একটা সিস্টেম আছে, এখানে পার্সোনাল বলে কিছু নাই, পার্সোনাল বলে কিছু নাই,
পার্সোনাল বলে কিছু নাই।
শেয়ারিং কেয়ারিং।
আচ্ছা ওকে,
মানে তোমার যেটা আছে সেটা সবার, যে যেটা যখন পাবে, যার যেটা ভালো লাগবে সেটা ইউজ করবে।
না স্যার, আমারটা আমার, তোমারটাও আমার।
হ্যাঁ হ্যাঁ, মানে আমাদের এটা সুবিধা হয়, আমরা ভার্সিটিতে তিরিশ দিন দেখা যাচ্ছে তিরিশটা জুতা পরে যাচ্ছি, মানে ড্রেসের কোনো সমস্যা নাই, যেটা যেটা মন যাবে, যেটা ভালো লাগবে, শুধুমাত্র হাইট আর মানে মিললেই হলো, শুধুমাত্র মানে যদি পরা যায় তাহলেই হলো, আর
আচ্ছা, সেটা তো ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে বিষয়টা কিরকম আসলে?
হ্যাঁ অবশ্যই মেয়েদের ক্ষেত্রেও সেম ব্যাপারটাই হয়।
ও তুমি একজনের জামা কাপড় পরে বাড়ি চলে যাও না বলে?
আম, হ্যাঁ এরকম হয় যে হ্যাঁ মেইনলি শাড়ি।
হ্যাঁ, আমাদের যখন শাড়ির প্রয়োজন হয় আমরা হ্যাং আউটে যাই, বিশেষ করে যখন আমাদের প্রেজেন্টেশন হয় তখন তো আপু আপনি এই শাড়িটা দিন বা ফ্রেন্ডের কাছ থেকে এই শাড়িটা নিয়ে চলে যাই।
সেটা তো জিজ্ঞেস করে নি, আর ওরা তো জিজ্ঞেসও করে না।
হ্যাঁ, আমাদের
না।
আমাদের কোনো পারমিশন নেওয়া লাগে না।
পারমিশন নেওয়া লাগে না। আমাদের প্রথমে আসলে যখন আমরা একসাথে অনেকে থাকি, বিশেষ করে প্রথম বর্ষে আসলে কোনো পারমিশন লাগে না, তখন আমাদের মনে হয় আমরা আসলে মানে সবাই রাজা, এরকম মানে একটা অবস্থা।
কেউ সবাই মানে কেউ যদি পারমিশন, কেউ যদি এটা নিয়ে সমস্যা করে তাহলে তাকে সবাই আর টার্গেট করে যে ওর জিনিসগুলাই নিব আমি, যে ওরটাই আগে নিব, মানে তখন আর কি হয় ওটার কেউ মানে সুযোগই পায় না ওইভাবে বলার।
আচ্ছা আচ্ছা।
মেয়েদের হলে সব থেকে বেশি শেয়ারিং হয় হচ্ছে শাড়ি প্রথমত, তারপরে মেকআপ তো আ আছেই। দেখা যাচ্ছে আমার একটা লিপস্টিক শেড না মিললে আরেকজনের লিপস্টিক শেড সেটা মিলে যাচ্ছে। তো ব্যাপারটা হয় যে গণরুমে আমাদের ওই যে বললাম শেয়ারিং অ্যান্ড কেয়ারিং, মনে হয় যে বিশ্ববিদ্যালয় শেষ করে আমরা সব থেকে বেশি মিস করবো আমাদের মানে হল লাইফের মধ্যে গণরুমটাকেই মনে হয় আমরা সব থেকে বেশি মিস করব।
এবং আমার কাছে মনে হয় যে গণরুমে থাকলে যেটা হয়, কারণ একটা রুম পেয়ে গেলে সেখানে হয়তো চারজন রুমমেট থাকে, তো সেই চারজনের মধ্যে একজনের বন্ধুত্ব হতে পারে, অনেক সময় শত্রু হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
তো কিন্তু গণরুমে আসলে পছন্দের মানুষটা পাওয়া যায়, এত এত মানুষ থাকে অন্য ডিপার্টমেন্টের, অন্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
ফ্যাকাল্টির।
আমি শুধুমাত্র একটা হলে থাকার সুবাদে আমার চল পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটা জেলার বন্ধু আছে, এবং এক একটা জেলার ভাষা একরকম, তাদের খাবার, তাদের কালচার এক এক রকম।
হুম
যেমন আমি জানতাম না, আমি হলে উঠে বুঝছি যে ময়মনসিংহের যারা আছে আমার বন্ধুরা, তারা কথায় কথায় বলে তোরে কাটাল বাম মেরাল বাম, এই যে ব্যাপারগুলো আছে এগুলো কিন্তু আমি জানতাম না।
আচ্ছা ভাই,
পরে যখন আমি দেখি আমার
কাইটালাইবাম।
মাইরা
বগুড়ার একটা বন্ধু আছে, তখন আমি দেখি সে হচ্ছে মানে পড়তেছে, আমি তাকে জিজ্ঞেস করি বন্ধু তুমি কি করতেছো, সে বলে বন্ধু আমি পড়িচ্ছি।
হুম হুম
ঠিক আছে, এই যে ব্যাপারগুলো আছে এগুলো আসলে আমাদের খুবই ভালো লাগা কাজ করে। তো যখন আমরা একটু বড় হই তখন আমাদের এক রুমে হয়তো আমরা আটজন শিফট হই বা পরবর্তীতে চারজন শিফট হই। তো এই সম্পর্কটাই আমাদের পুরো বিশ্ববিদ্যালয় লাইফে কাজে লাগে। আমরা যে কোনো সমস্যাতে পড়ি বা যে কোনো বিপদে আপদে পড়ি, তাদের ডাকলে চলে আসে। যেমন আমাদের অনেকে হয়, অনেক অনেক অসুস্থ থাকি, এমন হয়েছে যে পরিবারও জানে না, কিন্তু আমি তিন দিন চার দিন মেডিকেলে ভর্তি, আমার সাথে কারা আছে, সারা রাত সারাদিন আমার কোনো না কোনো বন্ধু আছে।
বা পরিবারকে জানাতেও চায় না, হয়তো জানালে
জানাতেও চায় না।
হ্যাঁ, অনেকে
হ্যাঁ,
টেনশন করবে।
জানে না, তো দূর থেকে দূরে থেকে টেনশন করবে।
পরিবার জানলে টেনশন করে। আরেকটা আপু মজার বিষয় হলো কি, আমরা যখন হলে একসাথে থাকি গণরুমে বিশেষ করে, তখন একটা ডিবেট হয় যে কার জেলা সেরা
আমি যদি
কার জেলা সেরা, যে আমরা যেমন
সেরা। হ্যাঁ, মানে এটা হলো,
আচ্ছা এই
হল কার হল সেরার মতো।
হ্যাঁ হ্যাঁ, কার হল সেরা।
এই ডিবেটটা হচ্ছে আমার হলে হইতো। ভাইয়া যেটা বললো যে আমার গণরুমে হচ্ছে চারজন ছিল চিটা চিটাগাং থেকে, কক্সবাজারেরও ছিল।
হ্যাঁ
তো ওরা আসলে ওদের ভাষাতে যখন ফোনে কথা বলতো, আমরা যারা <laughs> জেনারেলি থাকতাম আমরা আসলে বুঝতাম না যে ও আসলে ফোনে কি বলছে।
হুম হুম
তো এই যে বিভিন্ন জেলা থেকে যখন আমরা এক জায়গায় হই, আমরা কুমিল্লা ছিলাম, বরিশাল ছিলাম, আমরা কুষ্টিয়ার, তো এইরকম যে কার জেলা সেরা, তো সবাই আমাদেরকে বলতো যে কুষ্টিয়া তো সবসময় কথা বলার থেকে ফার্স্ট, সবসময় এগিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ
তো এই ক্ষেত্রে হচ্ছে আমি মনে হয় যে ডিবেটে একটু এগিয়ে থাকতাম।
জায়গাটা তো বিষয় না, বিষয় হচ্ছে মানবিক সম্পর্ক, মানুষের সাথে মানুষের সম্পর্ক। তো সেই সম্পর্কটা যখন বন্ধুত্বের হয় তখন আসলে কোন হল সেরা সে ডিবেটে না গিয়ে আসলে প্রত্যেকটা জায়গা আসলে স্পেশাল, প্রত্যেকটা হলই সেরা। যাই হোক, তো আমরা গল্প করছি আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আসা চারজন বন্ধুর সাথে গল্প করছি হলের জীবন নিয়ে। তো আমরা ছোট্ট একটা বিরতির পর আবারও ফিরে আসছি, সঙ্গে থাকুন। বিরতির পর স্বাগত জানাচ্ছি আপনাকে, দেখছেন ইউনিয়ন ব্যাংক প্রেজেন্টস kontho charo jore জয়ীর সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এসেছে চারজন বন্ধু, গল্প করছি আমরা হলের জীবন নিয়ে। তো কার হল সেরা সেই ডিবেট তো হয়ে গেল, তো কার হলের খাবার সেরা সেটাও একটু জেনে নিই।
আচ্ছা আপু, এটা আমি ফার্স্টেই বলি, কিছুদিন আগে হ্যাঁ আমাদের একটা কন্টেন্ট ক্রিয়েটর আছে, আমাদের মানে ভার্সিটির কন্টেন্ট ক্রিয়েটর, উনি হলো কি করছে, ইন্টার হল ডাল কম্পিটিশন করছে।
ফার্স্টেই বলি, হ্যাঁ হ্যাঁ, ইন্টার হল ডাল কম্পিটিশন, ওয়াও।
হ্যাঁ, মানে কার হলের ডাল সব থেকে সেরা।
হুম
সো এখানে হলো আমরা চ্যাম্পিয়ন হল আপু।
তো ভালোর দিক থেকে, ভালোর দিক থেকে আপু।
কোন দিক থেকে, ভালোর দিক থেকে নাকি খারাপের দিক থেকে?
মানে আয়না হিসেবে চ্যাম্পিয়ন না আসলে ডালের?
হ্যাঁ, আমরা হলো দশে সাড়ে আট র্যাঙ্ক পেয়ে
আচ্ছা,
হুম
সব থেকে এগিয়ে আছি আপু ডালের দিক দিয়ে।
মেয়েরা একটু এই বিষয়টা বলো যে মেয়েদের হলে তো যাওয়া যায় না, গেস্ট রুম পর্যন্ত বড় জোর যাওয়া যায়, এবং হচ্ছে রাত্রেবেলা হলে দেখি যে দল বেঁধে ছেলেরা, বিশেষ করে শামসুন নাহার হলে বা রোকেয়া হলের সামনে, স্পেশালি শামসুন নাহার রোকেয়া হলের সামনে, হ্যাঁ হ্যাঁ একই
হ্যাঁ, শামসুন নাহারে আপু যায় একই জায়গায় তো,
কুয়েট বুয়েটের ব্যতিক্রম নয়।
জায়গায়, তো সেখানে হচ্ছে মানে এক ধরনের প্রতিযোগিতা থাকে, কে কত জোরে আওয়াজ করে গান করতে পারবে, কে কাকে আকর্ষণ করছে আমি জানি না, তো সেই গল্পটা একটু বলো শুনি।
হ্যাঁ, মাঝে মাঝে দেখা যায় যে হল থেকে বের হয়েছি একদম সকালে, দেখবো যে সুন্দর মতো ফুল দিয়ে কাউকে একটা কেউ উইশ করে রেখে দিয়েছে।
তোমার জন্য কেউ কি কখনো করছে?
না, আমার জন্য।
এটা করলেও এখন বলবা না। আচ্ছা,
বলবে না।
তো আর আমাদের হলে যেহেতু দশটার মধ্যেই সবাই মোটামুটি দশটার দিকে গেট অফ হয়ে যায়, আমরা দশটার দিকেই ঢুকে যাই। আর গেস্ট রুম পর্যন্ত আমার হলের ক্ষেত্রে যেটা বিশেষত হয় যে আমার হলে গেস্ট রুমে শুধুমাত্র বাবা কিংবা ভাই, হ্যাঁ গার্জিয়ান যারা, শুধুমাত্র তারা এলাও।
গার্ডিয়ান যারা, হ্যাঁ,
এছাড়া বাইরের কোনো ফ্রেন্ডকে নিয়েও আমার হলে ঢোকার কোনো পারমিশন নেই, মানে গেস্ট রুম পর্যন্ত যাওয়ারও কোনো পারমিশন নেই।
ওয়াও, এত সুন্দর নিয়ম।
আমার হলে পারমিশনটা আছে, মোটামুটি সবাইকে নিয়ে ঢোকা যায়, শুধু গেস্ট রুম পর্যন্ত, এর পর্যন্ত, এর বাইরে না।
আচ্ছা, কিন্তু একই বিশ্ববিদ্যালয়, সে মানে একই নিয়মে পরিচালিত হওয়ার কথা, সেখানে এক একটা হলে এক এক রকম সিস্টেম কেন?
আচ্ছা, আমি এখানে একটু বলতে চাই যে মেয়েদের হলের ক্ষেত্রে ব্যাপারটা যেটা হয়, ভাইয়াদের হলে বা রিমনদের হলে যেটা হয় যে যে কেউ চলে যেতে পারে, এমনকি মেয়ে, আমরা মেয়েরাও হয়তো বা যে হল দেখে আসতে পারি।
হ্যাঁ
কিন্তু মেয়েদের হলের ক্ষেত্রে হয় যে অন্য হলের মেয়েদেরকেও ঢুকতে দেয় না, আবার ছেলেদের কথা তো দূরেই থাক।
হুম।
এটা হয়তো বিশ্ববিদ্যালয় প্রশাসন মেয়েদের সিকিউরিটি কনসার্নের কথা চিন্তা করে এটা করেছে, এটা নিয়ে কোনো আমরাও চিন্তা করি যে ঠিক আছে, কিন্তু যখন একটা হলের মেয়ে আরেকটা হলে ঢুকতে পারে না, এই ব্যাপারটা আসলে খুবই বৈষম্য আমার এটা মনে হয়। অন্তত একটি হলের মেয়েকে আরেকটি হলে প্রবেশ করতে দেওয়া উচিত, এটা আমার মনে হয়।
হ্যাঁ সেটাই, কারণ আমি তো একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়েছি, তো আমাদের হলে কিন্তু এই সিস্টেম ছিল না, মানে যে কোনো মেয়ে যে কোনো হলে গিয়ে দেখা যায় যে তার হলে কোন হলে অ্যালার্ট, আমার সে নিজেও হয়তো জানে না, ভুলে গেছে যে কোন রুম তার ছিল, তো হয়তো অন্য একটা হলে সে হয়তো থেকে গেছে, তো এরকম তো আসলে বিষয়টা ছিল আর কি।
জি।
কিন্তু ওই যে রান্নার বিষয়টা, মেয়েদের হলে তো অনেক রান্না করার একটা প্রচলন আছে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমরা এটা
তাই না?
হ্যাঁ, সিরিয়াল দিয়ে রান্না
হচ্ছে
বিষয়টা একটু শুনি, খানা দানা।
করা হয় আমাদের গণরুমে, সিরিয়াল দিয়ে
হ্যাঁ,
আমরা
রান্নাটা করা।
সেই সেই রান্নার স্বাদ
হচ্ছে
সিরিয়াল দিয়ে,
জি।
আবার আমরাও পাই,
আচ্ছা,
সকাল সকাল আটটা থেকে শুরু হয়ে যাবে, তার
ছেলেদের হলগুলোতে আসে।
হুম,
সকাল আটটা থেকে সিরিয়াল শুরু হয়ে যাবে। তারপরে এর উম, হ্যাঁ, বা রু- রুমের বাইরে একটা হিটার দেওয়া থাকে আমাদের, তো ওটাতেই মনে করেন আমাদের গণরুমে তো বিশ জন করে থাকে।
কিচেনের সিরিয়াল চুলার জন্য, আচ্ছা, হুম হুম,
তো আহ, সকাল থেকে শুরু করে যে- মানে যা যে আগে উঠবে সে তার সিরিয়ালটা দিবে। অবশ্য আমরা অনেকে যারা টিউশন করি, যাদের সময় থাকে না, তারা কিন্তু আমরা আহ, ওখানে রান্না করি না, আমরা ক্যান্টিনেই খাই।
রান্না করার সময়টা থাকে না। হুম হুম,
হ্যাঁ, তো তখন আসলে মানে আসলে দেখেই করতে ইচ্ছে করে না, কারণ ওনারাই এতটা হ্যাসেল ফিল করেন যে এত এত সিরিয়াল দিয়ে এত টাইম নেওয়ার, সবসময় ধরেন যে দুইটা আহ, দুইটা আইটেমও করতে পারে না।
আমাদের ক্ষেত্রে জেনারেলি যেরকম হতো যে ক্যান্টিনের খাবার ভালো লাগছে না, কিংবা বৃষ্টি হয়েছে যখন দেখা যাচ্ছে আমরা সবাই মিলে বসে গেছি খিচুড়ি রান্না করতে, কিংবা আজকে হুটহাট মন ভালো না, তো কিছু একটা করে খাওয়া খাইলে হয়তো মন ভালো লাগবে, রাত্রি বারোটায় ক্রেভিংস উঠে গেছে, রুমের সবাই মিলে।
মন ভালো লাগে না, মন ভালো হলেই তো খাওয়া উচিত আসলে।
আমাদের ভ- আমাদের ভর্তা পার্টি হয় প্রায় প্রায় রাতের বেলা, বিভিন্ন রকমের ভর্তা।
নিয়ে আমরা পাশের রুমকে দেখে আমরা ইন্টারেস্ট হই, আবার আমাদের রুমকে দেখে পাশের রুম, বিশেষ করে গণরুমগুলোর মধ্যে এটা খুবই কম্পিটিশন চলে।
খুবই বেশি।
আচ্ছা, গণরুম আসলে কতগুলো আছে আপনাদের, মানে কতগুলো থাকে?
আর আমাদের
আমাদের আমাদের হলে পাঁচটা আছে।
পাঁচটা। আচ্ছা, আপনাদের হলে?
গণরুমের ব্যাপারটা কি আসলে এটা তো আমাদের বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ থেকে প্রথম বর্ষের শিক্ষার্থীদের আসলে ওইভাবে সিট অ্যালটমেন্ট দেওয়ার সুযোগ খুব সম্ভবত নেই। কিন্তু আমি এটা বুঝি না যে আমাদের এত বড় একটা বিশ্ববিদ্যালয়, আমাদের দেশের এত বেশি উন্নয়ন হচ্ছে, কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা বিশ্ববিদ্যালয়ে মানে শতভাগ আবাসিক কেন করা সম্ভব হচ্ছে না, এই ব্যাপারটা আসলে আমরা বুঝে উঠতে পারি না।
হুম হুম
তো আশা রাখছি যে এটার পরিবর্তন হবে কোনো এক সময়।
সেটা বোধহয় একটু ডিফিকাল্ট, কারণ পুরোপুরি আবাসিক বোধহয় ঢাকা বিশ্ববিদ্যালয় করা যায় না কতক্ষণ সম্ভব, কারণ তাহলে সিটের পরিমাণ অনেক বেশি কমে যাবে।
হ্যাঁ,
সেটা শুধুমাত্র জাহাঙ্গীরনগরে মানে মানে একটা পরিপূর্ণ আবাসিক বিশ্ববিদ্যালয় হিসেবে একমাত্র জাহাঙ্গীরনগরে আছে, বাকি কোনো কোনো বিশ্ববিদ্যালয়ে কিন্তু কিন্তু পুরোপুরি আবাসিক করা আমার পক্ষে মনে হয় না সম্ভব হবে।
হ্যাঁ, অন্যান্য অন্যান্য ইউনিভার্সিটি যেমন বাংলাদেশ কৃষি ইউনিভার্সিটি বা অন্যগুলাতেও সিটটা দেওয়া যায়, মানে দিতে পারে, মানে খুব কম সময়ের ভিতরেই। কিন্তু আমাদেরটা মোটামুটি থার্ড, ছেলেদের ক্ষেত্রে থার্ড ইয়ার পর্যন্ত প্রায় লাগে যে লিগালি সিট দিতে এটা। আর
আর মেয়েদের ক্ষেত্রে
আমাদের ক্ষেত্রেও ব্যাপারটা এরকমই হয়। দেখা যাচ্ছে আমরা থার্ড ইয়ার, আমি যেমন সেকেন্ড ইয়ারে লাস্টে যেয়ে হল পেয়েছি।
লাকি। তো হলের সিট আমার কাছে মানে এটা লম্বা একটা প্রসেস, তো সেই প্রসেসটা নিয়ে আমরা কথা বলবো। তো সেই গল্পে যাওয়ার আগে এখন সময় হয়ে গেছে আরেকটা ছোট্ট বিরতি নেবার। দর্শক সঙ্গে থাকুন, আপনি দেখছেন ইউনিয়ন ব্যাংক প্রেজেন্টস kontho charo jore। আরও একবার স্বাগত জানাচ্ছি আপনাকে, আপনি দেখছেন ইউনিয়ন ব্যাংক প্রেজেন্টস kontho charo jore। জয়ীর সাথে গল্প করছি আজকে হলের জীবন নিয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এসেছে চারজন বন্ধু। তো অনেক কিছু আমরা এর মধ্যে জেনে গেছি, কিন্তু যে হলের সিট পাওয়ার যে প্রসেস, সেই প্রসেসটা কি সেটা যদি কেউ আমাকে একটু বলো।
ছেলেদের ক্ষেত্রে যেটি হয় সেটা হলো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সাথে সাথেই ছেলেরা একটা ডিপার্টমেন্টে পড়বে ঠিক আছে, কিন্তু তার সাথেই তাকে একটি হলে অ্যাটাচ থাকতে হয়।
হুম,
তো সে হল অ্যাটাচ পাওয়ার পরে তার প্রয়োজনের ভিত্তিতে সে হল অফিসে যোগাযোগ করবে, করে তারপরে সে হলে উঠে পড়বে। আর হলের সিট দেওয়ার ব্যাপারটা হচ্ছে আমাদের ওখানে যেটি হয় ছেলেদের হলে, সেটা হচ্ছে প্রথম বর্ষে আসলে কম বেশি সবাইকে গণরুমে কাটাতে হয়, তারপরে দ্বিতীয় বর্ষের শুরুর দিকে সবাই সিট পেয়ে যায় আর কি। এটি ছেলেদের হলের প্রসেস।
আচ্ছা, মেয়েদের হলেও কি সেম? হুম
আমাদের হলের ক্ষেত্রে এরকমই হয়, আসলে সবাই এরকম, সবাই একটা হল অ্যাটাচ নিয়েই আসে। এরপরে দেখা যায় যে আমাদের একটা সিরিয়াল অনুযায়ী আমাদের একটা কল করে হল থেকে। তবে কারো যদি খুব বেশি প্রয়োজন হয় যে আমার মানে কলের আগেই আমার সিটটা প্রয়োজন, আমার ঢাকায় থাকার অসুবিধা হচ্ছে খুবই, সেক্ষেত্রে হচ্ছে প্রভোস্ট ম্যামকে জানাইলে প্রভোস্ট ম্যাম তাকে স্পেশালভাবে আর কি কেয়ার করে, তখন দেখা যাচ্ছে তার সিটটা হয়ে যায়। আর কল করার পরে কিছু প্রসেসিং থাকে, যেমন ফর্ম পূরণ করা বা আমাদের লোকাল গার্ডিয়ানের সাথে মিট করা, এই ব্যাপারগুলো থাকে।
হুম হুম
এরপরে যখন আমরা হলে উঠি মোটামুটি পাঁচ থেকে ছয় মাস গণরুমে থাকা লাগে, এরপরে আমরা মোটামুটি সিট পেয়ে যাই, রুমে সিট পেয়ে যাই আর কি, এরকম।
আচ্ছা, ওকে। তো এই যে প্রত্যেকটা হলে যেমন ওনার হল একদম ওপেন, মেয়েদের হল দশটার মধ্যে ঢুকতে হয়, তো প্রত্যেকটা হলের নিশ্চয়ই যে যারা হল কমিটি রয়েছেন, এক একটা হল তো এক একজন আন্ডারে থাকে, তো এই সেফটি সিকিউরিটি বিষয়গুলো কেমন আপনাদের হলে?
আমার কাছে মনে হয় যে সেফটি সিকিউরিটি অবশ্যই অনেক ভালো, কারণ দেখা যায় যে বাবা মা চিন্তা করে যে একটা মেয়েকে আমরা মেসে রাখবো না বা বাইরে রাখবো না, তার থেকে আমার মেয়ে হয়তো হলে থাকলে বেশি সেফ থাকবে। এই যে একটা চিন্তা যে হচ্ছে আমার মেয়েটা হলে বেশি সেফ, বা হলে আজকে দেখা যাচ্ছে কোনো একজনকে অসুস্থ হয়ে গেছে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা সবার আগে আমরা ফ্রেন্ডরা এগিয়ে আসি এবং কি টিচাররাও আসে, টিচার মানে আমাদের যারা হাউস টিউটর ম্যাম থাকেন তারা আসেন।
হুম হুম।
তো এটা হয় কি, যখন আমরা বাইরে থাকবো তখন তো এই সুবিধাটা পাবো না।
আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে যে হলে নানা রকম প্রতিযোগিতা হয়, ইন্টার হলগুলোর মধ্যে হয়,
হ্যাঁ।
ইন্টার হল, হ্যাঁ
কিংবা আরো অনেক কিছু নিশ্চয়ই বিনোদনের ব্যবস্থা আছে। তো সেই বিনোদনের জায়গাগুলো কি কি আছে?
হ্যাঁ।
মেয়েদের হল থেকে শুরু করি।
আমাদের হলে যেমন আছে, আমাদের সর্বপ্রথম আসে হচ্ছে ডিবেটিং ক্লাব, এরপরে হচ্ছে রিসেন্টলি একটা হয়েছে পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনা, এছাড়া হচ্ছে রেঞ্জার্স আছে, তারপরে হচ্ছে আপনার রক্তদান কর্মসূচির ক্ষেত্রে বাঁধন, বাঁধন আছে। তার এছাড়া হচ্ছে আপনার এই ইনডোর যে গেমগুলো হয়, এই আমাদের গেমের ব্যবস্থা আছে। তো এই আর কি।
আচ্ছা, কখনো পার্টিসিপেট করা হয় কোনো সময়?
জি, আমি রিসেন্টলি করেছি এবছর। আমি ব্যাডমিন্টন খেলতে খুবই পছন্দ করি। সো আমি আমার হলে এসে আমি আমার ছোটবেলাকে আবার মনে হচ্ছে ফিরে পেয়েছি, এরকম লাগে।
বাহ
তো আমি ইন্টার হল কম্পিটিশনে ছিলাম। আমি প্রত্যেকটা হলের সাথেই বলতে গেলে খেলেছি আর খুবই ভালো লেগেছে। প্রত্যেকটা হলেই খুবই ভালো কম্পিটিটর আছে আমি দেখেছি। আমি অতটা প্রফেশনাল না, বাট আমি এসে মানে আমার আমার বিশ্ববিদ্যালয়ের জাতীয় পর্যায়ের মানুষদের সাথেও খেলেছি, মানে খেলোয়াড়দের সাথেও খেলেছি। এটা আমার কাছে খুবই একটা ভালো একটা
বাহ, চমৎকার। এই ছেলেদের হলে
ছেলে
স্মৃতি।
কি কি আছে শুনে একটু।
খেলাধুলার দিক দিয়ে আমার হল তো আসলে ফুটবলের দিক দিয়ে আমাদের হল ব্রাজিল খ্যাত। আমরা হচ্ছে সর্বোচ্চ শিরোপা জিতেছি হল চ্যাম্পিয়নশিপে।
হুম
তারপরে হচ্ছে আমাদের হলে যেটি আছে, আমাদের হল, আমি আগেই বলেছি আমাদের হল সবার সেরা। আমার হলে বাস্কেট বলের গ্রাউন্ড আছে, টেবিল টেনিসের আছে, টেবিল টেনিস তো ইনডোরে আছে, তারপরে আপনার ব্যাডমিন্টন গ্রাউন্ড আছে, ফুটবল খেলার জন্য আলাদা গ্রাউন্ড আছে, ওখানে দাবা খেলার ব্যবস্থা আছে।
হুম
আমাদের হলে সাংস্কৃতিক সংগঠন নিলয় আছে, নিলয় যেখানে কবিতা, গান, অনেক উৎসবের, মানে আমরা একটা উৎসবমুখর পরিবেশের মধ্যে দিয়ে যাই।
আমাদের হল থেকে ভাষা দিবস বিতর্ক বলে একটা বিতর্ক ফেব্রুয়ারি মাসে প্রত্যেকে আয়োজন করা হয় প্রত্যেক বছর। সো এটাতে মোটামুটি ন্যাশনাল ডিবেট হয়, বত্রিশটা ইউনিভার্সিটি, ষোলোটা স্কুল, বত্রিশটা কলেজ এটা পার্টিসিপেট করে প্রত্যেক বছর। তিন দিন মিলে গ্র্যান্ড ইভেন্ট একটা হয়।
বাহ, তো অনেক ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে। আসলে হয় কি যে হলের গল্প আসলে এত বিশাল গল্প যে খুব অল্প সময় সেটাকে কভার করা খুবই ডিফিকাল্ট। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো, হল লাইফকে এনজয় করো এবং সে সাথে অবশ্যই রেজাল্টটাও ঠিকঠাক রাখতে হবে। তো উইশিং অল the best. তো সেই সাথে সাথে আজকের আয়োজন শেষ করছে। আসলে হল জীবনটা এরকম, যারা যারা হলে ছিলেন তারা তো জানেনই, আর আপনাকেও বলছি যে আপনার সন্তানকে হলে দিবেন কিনা, আপনার কাছ থেকে দূরে রাখবেন কিনা, সেটা আসলে এত বেশি ভাবাভাবের অনেক কিছু নেই। যদি আপনি দিতে পারেন সেটা আসলে খুব ভালো হবে, আপনার সন্তানের জীবনটা আসলে অন্যরকম হয়ে যাবে। সে নিজের প্রতি নিজে যে কনফিডেন্সটা পাবে সেটা আসলে অন্য কোথাও থেকে পাওয়াটা একটু ডিফিকাল্ট। তো ভালো থাকবেন, আবারও দেখা হবে।